হ্যালো ফ্রেন্ড, আরও একটা নতুন দিনে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর আমার একটা বন্ধু দুজনে লাঞ্চ করতে যাচ্ছি। দুপুরবেলা বেরিয়েছি, এখন বারুইপুর বাইপাসে আছি। তো আমাদের একটা বন্ধু নতুন রেস্টুরেন্ট করেছে, তো সেই রেস্টুরেন্টে আপাতত দুজনে লাঞ্চের জন্য যাচ্ছে। আচ্ছা, আমার বন্ধুর দোকান এখন সবে বিরিয়ানিটাই হয়েছে, আদার্স কিছু হয়নি, একদম নতুন।
আমাদের কস্তুরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আজকে আমাদের লোকেশন হচ্ছে বারুইপুর বংশীবটতলা, আকাশের কাছে মন্দিরের একদম পাশেই। আমাদের এখানে সকালে টিফিন, দুপুরে ভাত তরকারি, যেরকম বাঙালি থালি হয় বাঙালি থালি, বিরিয়ানি, সন্ধ্যে থেকে রেস্টুরেন্টের সকল প্রকার আইটেম যেমন তন্দুর, রোল, চাউ, এভরি সব রকম আইটেম, আর চা কফি সব কিছুরই ব্যবস্থা আছে।
স্পেশাল কি সব থেকে?
স্পেশাল আজকের দিনে আমাদের বেশি স্পেশাল হচ্ছে চাপ আর বিরিয়ানি।
চাপার বিরিয়ানি কেমন কি প্লেট পড়ে?
বিরিয়ানিতে এখন যেহেতু নতুন দোকান তাই অফারে দেওয়া আছে, দুটো বিরিয়ানি কিনলে একটা বিরিয়ানি ফ্রি।
আচ্ছা আচ্ছা।
আর চাপে কোনো অফার নেই, কিন্তু চাপটা আমাদের স্পেশাল হয়। যদি বলো কেন হয়, তুমি তোমার জিনিস ভালো বলছো, এরকম কোনো ব্যাপার নয়, এটা কাস্টমারের রিপোর্ট যে চাপটা সলিড হচ্ছে।
আচ্ছা, বিরিয়ানি কত করে প্লেট পড়ছে?
বিরিয়ানি একশো টাকা প্লেট, দুটোর দাম পড়ছে আপনার দুশো টাকা। দুশো টাকা দিয়ে দুটো বিরিয়ানি কিনলে আর সঙ্গে আরও একটা বিরিয়ানি আমি ফ্রি দেবো।
আচ্ছা, আর ডেলিভারি কোনো ব্যাপার আছে কাছাকাছি যদি?
না, ডেলিভারি যদি দু তিন কিলোমিটারের মধ্যে হয় সেখানে করা যেতে পারে। আর তাছাড়া আমরা অর্ডার নিয়েও কাজ করি, যে কোনো অনুষ্ঠান বাড়ি, বড় ছোটো স্টলের ব্যবস্থাও করি, যেমন ফুচকা, আইসক্রিম, মকটেল, লস্যি, যা কিছু স্টল হয়, কফি স্টলের ব্যবস্থা আমরা করি।
নাম্বার তো ডেসক্রিপশানে থাকবে, তো নাম্বারটা তবু একবার বলে দে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে, আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে eight five zero nine zero four seven zero seven four. আর একবার বলে দিচ্ছি, আমাদের নাম্বার যোগাযোগের জন্য নাম্বার হচ্ছে eight five zero nine zero four seven zero seven four.
ঠিক আছে, এখন তো আমি দুপুরবেলা এসছি, তো এই বিরিয়ানি শুধুমাত্র হয়েছে, তো আপাতত বিরিয়ানিটাই। বাহ, দেখ নাই তো খুব সুন্দর হয়েছে, একদম নামানো হয়েছে, একটা প্লেটও এখনও এর থেকে ওঠেনি। তো
চাপ বললে একটু দেরি হবে।
ভাই ছবিটা তুলো আমার।
এই আপাতত বসে গিয়েছি, আর এবার খাওয়া হবে। দেখি বিরিয়ানি তো দিয়ে দিয়েছে,
এই Pritanu উপর থেকে তোল।
তো আগে দেখা যাক, খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে, তারপর জানাচ্ছি।
দুটি বিরিয়ানি কিনলে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটি বিরিয়ানি।
খাওয়া মোটামুটি মোটামুটিভাবে সমাপ্ত। খুব সুন্দর খেতে ছিল, আর তেল টেল তো সেভাবে কিছু ছিল না, মানে নর্মাল বাচ্চারাও পর্যন্ত খেতে পারবে এরকম টাইপের, একদম তেল নেই। মানে আমি যদি ভিডিওটা দেখাই,
ওর অল্প একটুখানি আছে।
একদম হালকা, মানে কোনো তেল নেই। আর এদিকে ও এও খাচ্ছে, কোনো তেল টেলের কোনো ব্যাপার নেই, পুরো শুকনো শুকনো টাইপের, খেতেও খুব সুন্দর। আর আর কি বলবো, একবার সবাই আসবেন, এসে একবার খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চলো আজকে এই পর্যন্ত।